যাক, তালা মারা হয়ে গেছে, এখন আমরা ঘুরতে যাবো। কিন্তু চাবিটা কোথায় লুকায়? চোর তো নলে দেখে ফেলবে। চাবিটা তো হচ্ছে এইখানে লুকিয়ে রাখি।
না না মা, এখানে এখন আমাকে দাও, আমি আমি এমন জায়গায় রাখবো চোরই খুঁজে পাবে না।
তাহলে তাই এমন জায়গায় রাখবি? ঠিক আছে, কোথায় রাখ দেখি, চোর বলে খুঁজেই পাবে না।
এখন চোর আসতেই বললে তারা
এটা কি করলি তুই? তুই এখন আমরা কিভাবে ঘরে ঢুকবো? হ্যাঁ, আমরা কিভাবে ঢুকবো এখন? ঘরের ভিতরে চাবি ঢুকা দিলে এখন তালা খুলবো কিভাবে আমরা? তোকে আজকে আমি দাঁড়া, তোকে দাঁড়া, তোর বুদ্ধি। মাম্মাম একটা লিপস্টিক নেবে, তাহলে মাম্মাম দুটো লিপস্টিক নেবে, তাহলে মাম্মাম তিনটে লিপস্টিক নেবে, তাহলে মাম্মাম চারটা লিপস্টিক নেবে।
নেবে না, নেবে না, নেবে না, নেবে না,
নেবে না? তাহলে দে, সবগুলোই দে।
তোমার মামা সবই নেবে।
দেখো কি চালাকি করে পালিয়ে গেল সব লিপস্টিক নিয়ে। এ মামা, ওই দেখ তোর বাবা আসছে। কি আনছো মামার জন্য?
এই যে তোমার জন্য একটা সুন্দর খাবার আনছি।
দেখি দেখি কি খাবার আনছো। কি মা ভাজা? দেখি। এ মা, তুমি কাঁচা আলু নিয়ে আসছো ওর জন্য? ওর জন্য চকলেট তো আনতে পারতা। হাই ভগবান, নাও তোমার
পাগল তো তোমরা দুইটাই পাগল। এটা মাম্মাম আলু না, এটা কিউই আছে না, সেই টেস্টি একটা ফল।
ফল। দেখি দেখি।
হ্যাঁ
ও মামা, এটা তো খাইছিলাম আমরা ওদিকে না মামা?
হ্যাঁ
এটা একদিন আনছিল, আমরা খাইছিলাম না মামা?
হ্যাঁ, এই এটা ছিঁড়ে ছিঁড়ে খেতে হয়।
ও এ বাবা, এই দেখ মামা, একদিন খেয়েছিলি না এটা?
বৌদি বৌদি, মাম্মা না মাথার পাকা চুল খাচ্ছে।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কি মাথার পাকা চুল খাচ্ছে? কোথায় ও, কোথায় কোথায়? এ কি মামা, তুই এগুলো কি খাচ্ছিস? এ মা, এগুলো পাকা চুল খাচ্ছিস? কার মাথা চুল খাচ্ছিস তুই এগুলো? তোকে আজকে ও লাঠিয়ান লাঠিয়ান লাঠিয়ান, আজকে ওকে কি খাচ্ছিস?
এইটা তো হয় মিঠাই, হয় মিঠাই।
হাওয়াই মিঠাই? কোথায় হাওয়াই মিঠাই? এ ভগবান, এগুলো তো হাওয়াই মিঠাই।
আমি তো পুরো ইয়ে সত্যি বলেছি।
এ রাম, এটা হাওয়াই মিঠাই খাচ্ছি। হ্যাঁ, ছি ছি, আমরা ভাবলাম নে নে নে, খা খা খা। শোনা মাম্মা, আমরা ভাবলাম নাকি পাকা চুল খাচ্ছে, তাই তো বলি। কোথায় আইসক্রিম? কোথায় কোথায় চল তো, তাহলে আমিও একটা খাবো। দাঁড়া, আর বেশি দূর যাস না। কোথায়? এ বাবা, এটা তো ছেঁড়া চুল দিয়ে প্লাস্টিকের সাজি পাওয়া যায়। পাগল একটা, বলে কি আইসক্রিম যাচ্ছে। যা চল দিকে।
হ্যাঁ,
এ কি এ কি, তোরা বস্তার মধ্যে ঢুকে আছিস কেন? কিসের জন্য?
আমরা একটা গেম খেলছি, যে আগে লাফায়, যে আগে লাফায় ওই বলটা ধরতে পারবে।
গেম খেলছিস? কি গেম? কোন বল? এই বলটাকে? হ্যাঁ, সে কি ফার্স্ট হবি? ও আচ্ছা ঠিক আছে, আমিও দেখবো তোদের খেলাটা, দেখি পারিস কিনা। শুরু, কে আগে নিতে পারে? এ হে, শ্রীলেখা নিয়ে নিল। আচ্ছা ঠিক আছে, হইলো তো, তোরাও হয়েছিস যে তুই সেকেন্ড, মাম্মা থার্ড। মন খারাপ করে কি হবে?
মাম্মার মাম্মার সামনে চারটা হাঁড়ি রাখা আছে, দেখি মাম্মা এই চারটা হাঁড়ির মধ্যে কি কি পায়। দেখি মাম্মা, দেখি মাম্মার ভাগে আজকে কি আছে। দেখি উঠা, কিচ্ছু পেলি না। আচ্ছা ঠিক আছে, তিনটে আছে আরো, তিনটের মধ্যে উঠা উঠা, দেখ দেখ কি পাস।
হুম
এ মন খারাপ করতে হবে না, এই দুটোর মধ্যে তো একটার মধ্যে আছে। উঠা উঠা তাড়াতাড়ি উঠা। এ মা, এটার মধ্যে নেই, তার মানে এটার মধ্যে কি আছে দেখি দেখি। উঠা উঠা তাড়াতাড়ি উঠা। হ্যাঁ
এটা তো গোবর।
এটা গরুর গোবর, তুমি আমাকে সবসময় খাওয়াও না, তুমি খাও এবার, খাও খা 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 না খা।
এই পোটা পোটা
ও বাবা গো, আমি খাবো না, আমি খাবো না, পালাই পালাই। মাম্মাম তুমি কোথায় যাচ্ছ?
স্কুলে, প্রাইভেটে।
স্কুলে না প্রাইভেটে? প্রাইভেট পড়তে যাচ্ছ? ভালো মতো পড়াশোনা করবা, ঠিক আছে? হ্যাঁ টাটা।
টাটা দা টাটা।
হ্যাঁ টাটা। এ কি, এরা দুজনে গালে হাত দিয়ে মন খারাপ করে বসে আছে কেন? এই তোদের কি হয়েছে, তোরা গালে হাত দিয়ে বসে আছিস কেন? কি বাঘ পড়ে গেছে খেলতে খেলতে? কোথায়? এ যা, বাঘটা সত্যি তো পড়ে গেছে, এখন কি হবে? তাই তাই মন খারাপ হয়ে গেছে, এখন তো এটা পাড়ানো যাবে না, কিছুই নেই পাড়ানোর মতো। আচ্ছা ঠিক আছে, এই এই বাঘটার মতো সেম আমার কাছে একটা বাঘ আছে। হ্যাঁ আমি ম্যাজিক করে নিয়ে এসেছি, নে নে এটা দিয়ে খেল যা, মন খারাপ করতে হবে না। এ কি মাম্মার আওয়াজ না? এ মা আবার কোথায় হাসাহাসি করছে? এ কি, এ কি, এ এইখানে তো নেই, কোথায় গেল তাহলে মেয়েটা? এ কোথার থেকে হাসছে এত? এ মা পুরো ছাদেও তো নেই, এদিকে দেখি তো, না এদিকেও তো নেই, কোথায় দেখি তো এ পাশে, না এদিকেও নেই, এখান থেকে হাসাহাসি শোনা যাচ্ছে, দেখি তো। এ কি, এখানেও তো নেই, তাহলে কোথায় গেল? এ মা, তোরা এই জায়গায় কিভাবে লুকেছি, দেখেছো কাণ্ড? হ্যাঁ তোরা পাজি কোথাকার মামা এখান থেকে ছিল, তোরা এখানে কি করছিস? এটা খেলার জায়গা নাম, বেরো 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 তাড়াতাড়ি, চল চল এখান থেকে বেরো। এ মামা এই নে রুটি সবজিটা খেয়ে নে তো।
মা, আজকে আমি ঘরে প্রতিদিন খাই তো, আজকে আজকে তো আমি বাইরে কোথাও খাই।
হ্যাঁ ও প্রতিদিন ঘরে খাস, তাই বলে আজকে বাইরে কোথাও গিয়ে খাবি? আচ্ছা ঠিক আছে চল, ঘরে খেতে হবে না, বাইরে কোথাও নিয়ে যা। নে ধার খেয়ে নে।
আমি তো কোথাও ঘুরতে যাওয়ার কথা বলছি।
কি ঘুরতে গিয়ে খাওয়ার কথা বলছিস কোথাও? না না এই উঠানেই খা, তুই বাইরের কথা বলছিস, বাইরেই খাওয়া খাওয়া দিলাম, চুপচাপ করে খা, নহলে এখান থেকে যা।
ভাল লাগে না।
ওই দেখ মামা ঠাম্মি আসছে। ঠাম্মি মাম্মা ঠাম্মি কি কি নিয়ে আসছে দেখি, মামার জন্য কি কি নিয়ে আসছে। ও বাবা,
ও, আমি বোনের জন্য স্কুল ব্যাগ এনেছি, তার তারপরে বই এনেছি,
ই হে দেখি দেখি, এটা আমার স্কুল ব্যাগ আমার। এই দেখ বাবা বই আনছে।
বই এনেছি, তারপরে
এ হে পড়ে গেল বইটা। আরো কি কি আনছে দেখি। ও বা জুতা, এটা আমার জুতা।
তারপরে জুতো এনেছি, তারপরে প্যান এনেছি।
তারপর ওই যে প্যান্ট, কত কি আনছে রে দেখি তো। এই দেখ কি সুন্দর প্যান্ট। দে আমাকে দে, আমাকে জুতাটা দে। দেখ কত কি আনছে ঠাম্মি তোমার জন্য। এ রাম, দেখ মাম্মা তুই ও জুতাটা দিয়ে দে না, কান্না করতেছে। কান্না করিস না, আমি দিয়ে দেবো দিয়ে দেবো দিব। কান্না করে না, কান্না করে পাগলি, কান্না করে না। দে না জুতাগুলা। ও কোনো জোড়ায় জুতা দিবে না, ওর জুতাও দিবে না, ওর ওর নিজের জুতাও দিবে না, তাহলে ও কি পরে যাবে বাড়িতে? ও খাবে না, ওর খিদা পায় নাই? ঠিক কি আছে নে, এগুলা পরে যাক আমার। দেখো কাণ্ড কি রাগ, ওকে বাড়ি যেতে দিবি না। ওই ও ভাত খাবে না, ওই ভাত খাবে না, ও ভাত খাবে না, তুই ও জুতা রেখে দিছিস, ভাত খাবে না ও?
মা, তোমার জন্য না আমি ওই চকলেট চকলেট কেক আনছি।
হ্যাঁ হ্যাঁ, চকলেট কেক এনেছি। বাহ, হ্যাঁ রে পিকলু, এটা চকলেট কেক আছে। বাহ বাহ, তোরা তো খুব ভালো রে। ও আমি তো মজা মেরে খাবো খাবো। ও বাবা, চকলেট কেক এনেছে আমার মাম্মা, দেখি তো কি চকলেট কেক। এ কি, এগুলো কি?
গোবর, গরুর গোবর,
গরুর গোবর, মানে গরুর পটি। আজকে তোদেরকে আমি এগুলোই খাবো। দাঁড়া দাঁড়া, কোথায় পালাবি? তোদের দুজনকে আজকে আমি খাওয়াবো। পালাবি কোথায় তোরা আজকে? আমি হ্যাঁ বল, জোরে বল।
মামা আমি ডিম ভাজা দাও না, ডিম খাবো।
ডিম ভাজা দিব, ডিম ভাজা দিব তো ঘরে তো একটা ডিমও নেই, আমি কোথা থেকে তোকে ডিম দিব?
ওই যে তুমি একটা নতুন কক্ক আনছো না, ওটা ডিম পেরেছে।
হ্যাঁ হ্যাঁ, কি আমি যে নতুন একটা মুরগি এনেছিলাম ওদিনকে ডিম পেরেছে?
হ্যাঁ, এই এখানে।
কোথায় কোথায়? দুটো ডিম পেরেছে তো, নি নি ডিমগুলো নিয়ে আজকে সেই মজা করে খাবো। ওরে বাবা রে, মুরগি ধরবে আমাদেরকে ঠোকর দিয়ে, পালা পালা। এই মামাম পিকলো, মামাম পিকলো, এই দেখ তোদের জন্য চকলেট এনেছি, নে নে নে। আরে কি হচ্ছে ওর, তোর জন্য তো এনেছি। বাবা রে বাবা, এই দেখ তোর জন্য এনেছি, নে। মানে না দেখতে একদম মাটির মধ্যে শুয়ে পড়েছি, এত হিংসুটটা কোথাকার। ওর অনেক না, ওকেও তিনটে দিয়েছি, তোর জন্য তিনটে এনেছি, না জেনে শুনে কান্না শুরু করে দিই।
একটা দুইটা তিনটা, আমার তো একটা
একটা কানা পড়তে পারিস? এই দেখ এখানে তিনটে, আর দেখি তো ও দেখ ওর জন্য এই যে একটা দুটো তিনটে, দেখলি?
মা বেলুনটা কি নোংরা হয়ে গেছে, ফেলে দাও।
কোথায়? আরে বাবা এই বেলুনটা দেখবি এখনই পরিষ্কার করে দেবো আমি। দেখ ওয়ান টু থ্রি এভাবে টিপ দিবি, আর এই দেখ দেখছি সাদা হয়ে গেল। হ্যাঁ তুই দে তুই দে, দেখ নোংরা বেলুন তো পরিষ্কার হয়ে যাবে। দেখ কি সুন্দর না?
মা আমাকে এরকম একটা বানাই দাও না।
হ্যাঁ কি হয়েছে?
আমি
কিরকম? এই যে সসে যে এরকম আছে এরকম?
এইটা বানাই না, আমি খাবো।
ও তাই, ঠিক আছে দেখি পারি কি না। একদম সেম এরকম তো, দেখিনি একটু ভালো করে। আচ্ছা ঠিক আছে, দে আমার কাছে দে। এই দেখ দেখি তো হয়েছে কিনা। এ সেম হয়েছে তো, এই দেখ, নে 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 খা খা খা। এই কি হয়েছে কি হয়েছে মামা, কি হয়েছে?
এই যে আমার কুল খেতে গিয়ে না বেশি লাগে, এই যে দাঁত ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কুলে দেখি, কুল কুল খেতে গিয়ে তোর দাঁত ভেঙে পড়েছে। এই ভগবান, চল কুল খাওয়া আকর তো দেখি কোন দাঁতটা ভেঙেছে। এ মা দেখি আকর, এদিকে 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 আকর দেখি ভালো করে, কত রক্ত বেরোচ্ছে। আরে খাস না রক্তগুলা, যা কত বড় দাঁতটা ভেঙে পড়লো রে, এখন কি হবে? এটা কি রে, চেটে চেটে খাচ্ছিস কেন আমার রক্তগুলো? কি দা
এটা তো আছে, দেখো।
আমাকে টমেটো সস খেয়ে বলছে কি না ও দাঁত ভেঙে গেছে। আর এটা কি, এটা কি পাথর তাহলে? তোকে বাঁশটা দিয়ে আজকে মারবো। দাঁড়া না দাঁড়া, কোথায় পালাবি আজকে, দাঁড়া।
মামা ফুচকার বাটি নিয়ে নাকি আজকে বাড়িতে যাবে। ফুচকা খেতে এসে ফুচকার বাটি নিয়ে বাড়ি চলে যাচ্ছে। তো আমি বললাম মামা এটা ফেলে দে, এটা ফেলে দিতে হয়। বলে না আমি এটার মধ্যে দুধ খাবো, ভাত খাবো। তো এই ফুচকার বাটি নিয়ে নাকি ও দুধ খাবে। দেখো আমাদের রাস্তা দিয়ে কতগুলো অন্নপ্রাশনের টোটো যাচ্ছে, তো টোটোগুলোর মধ্যে বেলুন লাগানো। তো এই যা, এই তো টোটোর মধ্যে বেলুন লাগানো, এখন তো মাম্মা দেখে ফেলেছে। তো মাম্মা এখন কান্নাকাটি শুরু করে দিয়েছে বেলুন এনে দিতে। আরে বাবা এ বুঝতেই যাচ্ছে না এগুলো আমি টোটোর থেকে কিভাবে বেলুন এনে দেবো। তো ও কান্নাকাটি শুরু করে এনে দিতেই হবে। তো এই যে দেখো ঠাম্মিকে নিয়ে চলে যাচ্ছে অন্নপ্রাশন বাড়িতে। তো ঠাম্মি কানে কানে বলছে আমি তোকে পরে নিয়ে দেবো, অন্নপ্রাশন বাড়ি থেকে নিতে হয় না। ঠাম্মিকে মারামারি শুরু করে দিয়েছে। তো এখন তো ঠাম্মি মুশকিলে পড়ে গেল, চিন্তায় পড়ে গেলো। বলে চল এবার মানুষের সামনে গিয়ে, ওই যে দেখতে পাচ্ছ দুটো বেলুন হাতে নিয়ে আসছে, তো কি করবে আর বলো, এই যে বেলুন নিয়েই ছাড়লো, মানে নিয়েই ছাড়লো। তো এই যে দেখো বেলুনগুলো নিয়ে আসছে, মানে কি বলবো একদম লজ্জা শরম তো নেই। তো আমি বললাম এবার খুশি তো? বলে হ্যাঁ।